আসলে ফরিদপুর তো ধানের শীষের ঘাঁটি, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ঘাঁটি। এটা ইনশাল্লাহ আবার আমরা সুপ্রতিষ্ঠিত করব, এটাকে আবার আমরা ধানের শীষের ঘাঁটিতে পরিণত করব ইনশাল্লাহ, এবং এই দেশের মানুষ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ঐক্যবদ্ধভাবে দলের সকল ভেদাভেদ ভুলে যেয়ে একসাথে কাজ করার জন্য। অনেকেই চেয়েছিল আসলে নমিনেশন, হয়তোবা তারা এখন পায়নি, পরে ইনশাল্লাহ তারা পেতে পারে, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, এটাই আমি আশা করি। নমিনেশন পাওয়ার আগের থেকেই এলাকায় কাজ করছিলাম এবং এখন ধানের শীষের প্রতীকে নির্বাচন করব এই কথা শুনে ফরিদপুরের মানুষ খুবই আনন্দিত। তাদের স্বতঃস্ফূর্ত এই নির্বাচনী প্রচারণায় তাদের অংশগ্রহণ আপনারা দেখতে পাচ্ছেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এবং যেখানেই যাচ্ছি লোকজনকে জিজ্ঞেস করছি, যদি জিজ্ঞেস করি যে কোথায় ভোট দিবেন, তখন বলবে, কিছু মানুষ বলে ধানের শীষে, কিছু মানুষ বলে কামাল ইউসুফকে, কিছু মানুষ বলে কামাল ইউসুফের মেয়েকে। এগুলো শুনে আসলে খুবই ভালো লাগে। এই নেতাকর্মীর প্রতি নির্দেশনা, আল্লাহর রহমতে আমাদের দলের এত নেতাকর্মী, আপনি দেখেন একেবারে রাস্তা ভিড় হয়ে গেছে, জ্যাম হয়ে যায় নেতাকর্মী যখন নির্বাচনী প্রচারণায় নামে। তাদেরকে আমি এতটুকু বলবো যে আমার নির্বাচনী প্রচারণায় মানুষ যাতে মানে ক্ষতিগ্রস্ত না হয়, মানুষ যেন বিরক্ত না হয়, হ্যাঁ, কষ্ট না পায়, দুর্ভোগ যেন না হয়, তার দিকে খেয়াল রাখতে হবে। এতে আমার মানে ভোট মানে বৃদ্ধির বদলে অনেক সময় কমে যেতে পারে মানুষকে বিরক্ত করলে। আমরা 15 বছর ধরে দলের যখন খুব খারাপ সময় তখনও আমরা ছিলাম, আমি জেলও খেটেছি এবং ধৈর্যের সাথে আমরা কাজ করেছি এলাকায়। আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে আবার এইভাবে আরেকবার পুরা ফরিদপুর ঘুরে আমি জনগণকে, ফরিদপুরের জনগণকে আমি ধন্যবাদ জানাবো এবং ফরিদপুরের উন্নয়নের কাজে নেমে যাব ইনশাল্লাহ।